চান করে উঠলাম, সোনামাকে চান করিয়ে দিলাম, তার আগে ওষুধ খাইয়ে তারপর চান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। ও কান্নাকাটি করছিল, তো মা নিয়ে গাছতলায় এসে বসছে, আর আমি চান টান করে গাছতলার এদিকে আসলাম। তো এসছি আর পথের দিকে তাকিয়ে দেখি কি আসছে। মাসি ডাকছিল আমাদেরকে যাওয়ার জন্য। তো এবারে নদী পেরিয়ে সেই লাক্স বাগানের আর পার, যেখানে নদী ছোট হয়ে গেছে ওখানটায় অনেকটা হেঁটে যাওয়ার ব্যাপার, গাড়িও ঠিক মতো যায় না। তো মাসিকে ডেকে নেওয়া হলো। এই যে আমাদের বাড়ি গেছিল মাসি। মাসি কেমন আছো?
ভালো আছি।
সোজা বাড়ি যাবা না গাছতলায় দেখো সদস্য সব এসো তুমি। যাক মাসি এসছে তাই বলতে হবে ভালো।
বাড়ি যাই, এই হলো ব্যাপার।
মাসি একটু তোমার বাড়ি আসে আর তুমি একটু মাসি বাড়ি যাও। অনু তাহলে কি হবে এখন? দিদা তো বাজার করে এনেছে, খাওয়া দাওয়া ভালো আছে, চান দান করে ঘুমাও, নাহলে আমরা করবো কি করে?
কই হ্যাঁ এদিক তাকাও, কি হইয়ে? আস যাবেন সব করে যা।
তুমি ব্যাগ বেড়ে দাও আমার কাছে।
হুম,
মাসি এখন কোলে বসতে সেখানে ঠিক করে বসাই না, আমার কাছে ব্যাগ দাও, তুমি মেয়ে নাও।
ওই ঘাট করে মাথা যেতে যখন অসুবিধা হয় তখন এই ছাগল ইয়ে কত বড় এ কাগজ,
কে বসতে শিখি নেই তো,
কাগজ বসাই নে,
হ্যাঁ
এই তো।
এক্ষুনি বসাই নে।
বড় বড় খাসি এসছে যে এসব কোন যাচ্ছে এলো
হুম, মা বলতে বসতে পারো না।
আর মাসি আমার মাটা সবাই একই দেখতে কিন্তু, সবাই মার মুখ টুক সব একই। মেয়ে ছাগল তোমার না মা?
না গো,
তা আমার ঠাম্মার দেওয়া জল খাইয়ে নিচ্ছে, খাক।
ও তো ঠাকুরমার দেওয়া জল তো সব ছাগলই খায়, ও তো বগরি ছাগল বেশ চেহারা।
চলো রোদ আর গাছতলায় বসে থেকে লাভ নেই,
হ্যাঁ চলো, এইবার দিদি একটু নিয়ে রাখবেন, আমি একটু এই সুদার ছাগলই সব
ওই দিকটাই।
এই হ্যাঁ এই কটা সব সুদার ছাগল।
ওকে রাখতে একজন লাগবে।
হ্যাঁ
ছাগল এইখানে চড়ে বেড়ানোর মানে উপযুক্ত জায়গা, ঘর বাড়ি নেই তো, এখান থেকে রাস্তার কানা ধরে খায়। দূরে রৌদ্র, গাছতলার ছায়া, দূরে এটা সাদা হয়ে যাচ্ছে। আর রাস্তার পাশ দিয়ে সেই ঝাউ গাছের গোড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
ইঞ্জেকশন নেয়নি দিদি, আয়।
আর এই যে ঝাউ গাছগুলো এরকম বড় হয়েছে, সেই দেখাবো তো আর দেখাতে পারিনি, সোনামা কাজ ছিল চলে এসেছিলাম। এখন রোদবেলাতে তো সব ঝাপসা ঝাপসা দেখাচ্ছে, তবে কতটা বড় হয়েছে সেটা বোঝা যাবে। রাস্তার গা ধরে এখানে বসানো হয়েছিল চারাগুলো, সব বসিয়েছিল সরকার থেকে, আর চারিদিকে ঘিরে রেখেছিল নেট দিয়ে ছাগল টাগল যাতে না খায়। তো কিছু নষ্ট হয়েছে, বেশিটা আছে, তো সেগুলো এই বড় হয়েছে। আর রাস্তার উপরের দিকে বিকালবেলা যাব, নদী বাঁধ আরও ওপাশটায় সব সাইড আপনাদেরকে একটু দেখাবো। এখন যাই বাড়ির দিকে।
গরু ছাগল সব এই যে মাদেরও বেশ কিছু ছাগল আছে, এখান থেকে চড়ে বেড়ায় খায়। কচু বাগানের কোনো সমস্যা নেই। এই যেখান থেকে কচু, ছোলা কচু, লতি আমাদের বাড়ি যেমন আছে সেরকম। ওরা বাড়ির দিকে চলে গেছে, আমি এবার যাই। ব্যাগটা নিয়ে নিয়েছিলাম মাসির কাছ থেকে। আর ওদিকে সৌরভ চান করবে না, সৌরভ ওর দিদা তো চলে আসলো ওখান থেকে। চান করবে না বলতে ও পুকুরে চান করবে। কালকে এসেছিলো তো পুকুরে নামা হয়নি। এখন আমি বলি তো দাদু আসুক, দুজন একসঙ্গে নামবি। আর মাদের এখানে তো বাড়ি বাড়ি কলে জল চলে আসে। আমাদের ওইখানে যেরকম কল বসিয়েছে না, প্রত্যেক বাড়ি এখনো জল যায়নি, কিন্তু মাদের এখানে অনেক দিন ধরে আসে। সেই জল ধরা ছিল, সেখানে আমি চান করলাম, পুকুরে নামিনি। সৌরভ পুকুরে নামবে, এখন কেউ একজন বড় লোক দরকার। মাকে বলছে, মা তো এখন এই রান্নার দিকে, তারপর সোনামাকে নিয়ে রাখার ব্যাপার, তো বাবা আসলে ও পুকুরে নেমে চান করবে। আর এখন ওই ঘরে টিভি দেখছে। ওই যে রাস্তা আর এই বাড়ি ঢুকে যাচ্ছি। ওই এই পুরোটাই ফলের উপরে জলে,
হ্যাঁ
মানে অন্য বড় কাঠ একটা দা দাও না,
না প্রথম তো ওই মানে একটু উনুনটা ধরে নিতে হয়, মানে পা
ওই বড় উনুনটার ওই অবস্থা তো ওতে রান্না করো না,
না ওটা রান্না করা হয় না, ভেঙে টেঙে গেছে। এবার ভেঙে ফিরে দেবে না, সেটা তুলবো।
আর ওটা তুলতে হবে।
হ্যাঁ নূতন করে তুলবো, তুলে একটু ওই যে বিচালি গাঁথা দেওয়ারই
তাহলে ওই একটা উনুন যখন জ্বালিয়ে দিয়ে তো ভাতটা বসিয়ে দিলে লাগলে হতো।
ওইটা তো দেবো বলে তো ঠাকুরমার অনেকক্ষণ তো তোর বললাম যে একটু হাঁড়িটা ধুয়ে আনতে পার। ও লোক যেটা পারে একটু টুকটাক সেটুকু একটু করতে দিলাম, এসব বাটা বুটোর কাজ পারে না। আমি সেই তাড়াহুড়ো করে আলাম তো মাংস টাংস উঠতে কষ্টি লাগলি
হ্যাঁ, একটা উনুন যেন যখন এক এক করে না দিলে, আজকে আবার হাট বাড়া আছে।
কেন? ওই তো ওই গ্যাসে একটা কিছু হতে লাগুক, আর এইখানে জ্বালিয়ে দিয়ে একটা কিছু করলি হয়ে যায়।
মাংস কই আমি ধুয়ে নিয়ে আসবো নাকি?
হ্যাঁ ওই সে তো এখানে কাগজে মনে হয়।
তুমি এখানে মশলাপাতি বাটাবাটির কি আছে? এই আদা রসুন ছাড়া আর সব বাটতে হবে না? আছে গুঁড়ো জিরে ধনে,
আর গুঁড়ো দিয়েছে, হলুদ লঙ্কা গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, আর মরিচটা একটু বাটতি হবে।
আদা রসুনটা বাটলেই তো হচ্ছে। মাংস মশলা মাখিয়ে রেখে আর ওদিকে চাল দিয়ে চাপিয়ে দিলে হবে।
হুম কথা
আর এই গেট বন্ধ, এইখানে গেট এই যেটা খোলা ছিল,
কোনটা? হ্যাঁ এটা এটা ওই তো খোলা ছিল, কুকুর টুকুর ঢুকতো বলে ওই জন্য এখন বন্ধ করে দিয়েছি।
ভালোই। উনুনটা বেশ জলেও সেরকম সকালবেলা রান্না করছিল।
জলে
আর এই কাঠ, কাঠ বলতে ফল, জঙ্গলে ফল ভেসে আসে, এর সঙ্গে কাঠ, কুচো কাঠও আছে।
কাঠ ওই তো ওই
এই ভর্তি তুলেছে, ভেসে আসা জোয়ারের জলে যে জ্বালানি সংগ্রহ করা হয় সেইটা। তার রাখার সিস্টেমটা আমার বেশ পছন্দ হয়েছে নেটের মধ্যে।
আর ওই ঘরে এক ঘর আছে কাঠ, কাঠ কাঠ এক ঘর আছে ওই ঘরে, কাঠে হাত দেয়নি যাই এদিক তো যা আছে তাই রান্না।
এখন আছে এই তোলা। এ জলে যা, এখন শুকনোর সময়, বর্ষাকালের দিন তাও একটা
আর ওই গইলি ওই কাঠগুলো রাখিস,
ওদিকে হুম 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 হচ্ছে। তুমি এই দিদার কোলে থাকো, দিদা তোমার জন্য বরাদ্দ। হুম হুম হুম।
দুই না দিলি হয়ে যাবে এক্ষুনি।
দেখো দেখো মা দেখতে পাচ্ছ, হুম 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 হুম।
এক তারিখ মিষ্টি নিয়ে যাইনি, মিষ্টি খা।
আগের তারিখ মিষ্টি নিয়ে যায়নি, মিষ্টি খানা সেই খাবার দাবার তারপর অনুষ্ঠানের পরে শেষ করেছি।
মিষ্টি কেনার তালে ব্যস্ত আর দিদি
হুম
হুম হুম, মেয়ের জন্য দিও না।
মনটাই বড় বুঝলি সুমিতা, তোর মাসির এমনি মনটাই বড়, সে মাসি
হুম হ্যাঁ
এই অল্প নে, অল্প নে, নাও নাও নাও
মশাই তো মরে গেছে, তা মনটাই বড়।
দিও না,
নাও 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 নাও। এ ভাই এখানে আয়।
দিও না, দিও না,
নিয়ে নিয়ে একটা না দুটো পানি।
ও থাক আর দিও না।
হ্যাঁ দিতে পিপে
বাবা কই দেখি তোমার ব্যাগটা দেওয়া দিন দেখি তুমি কি কি আনোছো।
কিছু নিয়ে এসে।
এক মাথার থেকে বের করছে। এই দেখো এই গাছে এই পেঁপে হচ্ছে, জালি নাই না পোক্ত গিয়ে।
হুম ও জালি পোক তো ওরে হইয়ে তার তো বড় বড় বিক্রি করে দিয়েছি।
তাই আমি তাহলে চালটা চাপিয়ে দেই,
একদম
মাংসটা ধো।
একদম। চাল এখানে ভেজানো আছে। ওর ঘুম নেই। হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ দিদা মিষ্টি নিয়ে এসছে, খাও।
পরে খাবো ভাত খাওয়ার সময়।
আমি তো একটু খাচ্ছি। এটা নাও, নাও। মিষ্টি মানে তো আগে খাবো। মাসি নাও।
মাটা নিয়ে তো বড়টা দিয়ে
না ঠিক আছে, আমি মিষ্টি মুখে দিয়ে নিলাম, এবারে মাংস আর দেবো। এই কোথায় যাবি? গাছতলায় যাবি? দিদা বল, চলে যাবে, যাও গাছতলায় যাও।
হাঁটবে নাকি?
হুম, একটু গাছতলার দিকে নিয়ে যাও, আমি ধুয়ে টুয়ে নেই ওইসবগুলো।
আমার কাছে থাকে না তো, এই জন্য ওই দিদিমার কাছে থাকে,
ও চান ঘুম খাওয়া যখন যেটা চাই সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আদায় করে নেবে।
আদায়
এই যে বিরিয়ানির মশলা এসছে, বাবু এসছে, আর এগুলো আসবে না হতে পারে।
দিদিমার কাছে থাকে আর আমার কাছে থাকে না, গেছে আমার কাছে থাকে।
হুম, লেগ পিস গোটা মুরগি বোধ হয়, আমার গোটা না মা?
লেগ পিস নেই?
হ্যাঁ গোটা মুরগি কেটে নেওয়া।
এই তো।
এ জল কথাটা যাবো।
ও হো হো, লেগ পিস আছে, লেগ পিস আছে।
ও মা, মা গো, ওই জল বলতি
হ্যাঁ সাধারণের কিছু একটু নেক্সট হবে এবার।
ফ্যান ঝাড়তে হবে যেরকম সেইরকম, মানে ভাতটা ঝাঁকির
হ্যাঁ
ওই দা লেগ পিস কেরা বলে নিল?
আমি জানি বাবা, আমি আমি ওখানে গেলাম কখন, আমি এদিকে আলু আনতে গেলাম ওই দোকানে, এই দোকানে আলু ছিল না, আর ওই দোকানে।
এমনি ঘটেছে। তাহলে দাদু দাদু তোমার ব্যবস্থা করে, তুমি চিন্তা করো।
হ্যাঁ
একদম বিরিয়ানির বড় বড় পিস।
আমার লেগ পিসটা থেকে কিছু কাটবে না, ছাল টাল কিছু?
না না বাবা মাথা খারাপ না।
না না না।
বাবু তাহলে আজকে কি
বিরিয়ানি।
হলুদ বার করতে হবে।
ভালো খাবার?
হুম
বিরিয়ানি মানে বাবুর ভালো খাবার, বাবুর দাদুর পছন্দ। আমার বাড়ি যখনই বিরিয়ানি হয় তার বাবার কথা মনে করি, মাঝে মধ্যে যখন যাই তখন করি।
পাখার ধারে তো কিচ্ছু থাকে না, একেবারে মুখে একেবারে সব দেখে একেবারে নিষ্ঠে পারে না এখন।
বাবু ওদিকে বুনু ঘুমিয়ে আবার উঠে পড়ছে,
হুম কি হলো এক্ষুনি?
জ্বলে গেছে খুব, এই ফল জ্বলছে খুব না, একেবারে উতলে পড়ে গেছে। আমি এখন মাংস টাংস নিয়ে বসেছি, মশলা মাখাবো, ভাতটা আগে রেডি হচ্ছে। আলু এইগুলো কাটা হয়েছে, তো আবার বললাম যে আলু এতে হবে না, একটু লাগবে। মাসি ওদিকে বসে গেছে আলু কাটতে, ভাত হয়ে গেছে, এই যে ফ্যান ঝরানোর জন্য নেট সব রেডি, গামলি টামলি।
মাছিতে ঘুম পড়ছি দেখছেন।
হুম,
মাছি উঠছে খুব না,
আর একটা না তাহলে তো
এ হাইদে তোর পিছন দিকে দিদি, এই দেখুন যা ওই দুটো না তাহলে।
একটু বাকি থাকতে নামিয়ে নিলাম।
হ্যাঁ, সাবান দিয়ে সব আমি পরিষ্কার করে নিচ্ছি।
বাবু আজকে বিরিয়ানি কেমন হলো?
হুম
উনুনের পাশে অনেকটা ভাত নষ্ট হয়ে গেছে, এগুলো তুলে নিতে হবে।
তাও কি আর হবে। ওই ওই ছোট একটা নেতা নিয়ে দেখ এই সিঁড়ির ওপরে
ভালোই হবে।
হুম,
আমার তো মাংসের জিনিস সবসময় একই লাগে, খারাপ লাগে না।
মাছি যদি না বুঝতো তাই ঘুমটা পুট।
হাত লম্বা লম্বা ইয়ে
লম্বা স্যার তো, ভাত তো লম্বা হবে।
বাসমতি চাল, এর নাম বাসমতি চাল।
এ তার দাম বেশি।
হুম প্যাকেট করা চাল তো।
একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি তিরিশ এরকম। থেকে তেজপাতা পাশেই দোকান, ওটা তো ওইটা তুই কেক নাই বিস্কুট কিচ্ছু কিনে নি। আমার ছেলের যদি এতক্ষণ দোকান পাঠাতাম তো এতক্ষণ নিয়ে আসতো। তুই আবার
বলে না দিলি বলুন বলে ও টাকা দিয়েছে, ওই জন্যই তো।
হ্যাঁ ওই মনে করলে হবে, আমার ঠাম্মার আসলে ওইসব অভ্যাস নেই।
এই চালটার একটা ভালো জিনিস, এই চালটা রান্নার পরে একটা হেভি সুন্দর গন্ধ বেরোয়।
ওই তো
আর ভাত আর
এই চেহারা থুচি নিশ্চয়।
ও মা, মাংস কষা দেবে একটু?
বলো বাবা, এ বড় বড় পিস তো হচ্ছে, ছোট থেকে একটা তাহলে রাখবো।
এক পিস দিলেই চলবে।
তুমি চান করে এসে দিদা ডাকছে, দিদা গেছে, দাদু বাড়ি এসছে, দাদু যাচ্ছে। আজকে তো বাবুর সেই দিন, হ্যাঁ টেস্ট করার জন্য দেবো একদম একদম।
ছোট থেকে দিলে দু পিস, ছোট থেকে দু পিস, ঠিক আছে? Thank you. দিদা কি করছে গানটা?
দিদা ওই বিরিয়ানির গোটা গরম মশলা সেটা গুঁড়ো করে দিচ্ছি, ভেজে দিয়েছি।
ও
তুমি দাদু আর দিদা দুজন গেছে, আজকে তোমার ভালো দিন।
আমি চান করতে যাচ্ছি তাহলে, টাটা।
তুমি মাংস কষানো কমপ্লিট, এইবারে হাঁড়িতে দিয়ে দমে দেওয়ার পালা।
ও বড়
দম্বল।
বলো মাসি দেখলে না মাসি,
হ্যাঁ,
তুমি তো এতক্ষণ বসে থাকলে আর এবারে তুমি তো উঠে চলে গেলে,
এইরকমই তো তোমার
সব তো দেওয়া হয়নি।
সব তো দেওয়া হয়ে গেলে।
এই একটা তোমার দেবো না আবার।
হ্যাঁ আস, তুমি আমার এখানে চলে বসতে যাই,
মাংস দিলি ভালো,
মাংস মাঝখানে ঢুকে গে,
দুই ধারে পা দাও।
তারপরে আবার
ওপরে ভাত দেওয়া,
আয় তো দাদা দিয়েছে,
মানে প্রথমে ভাত, তারপর মাংস, তারপর ভাত, তারপর মাংস।
এরা বসা যাচ্ছে না।
সব কিছু ঘি।
আবার এই গামলা ঢেলে এ করতে
পরে এখন ওর উপর চাপা দিয়ে দমে দিয়ে দেবো। এখানেও একটা দোলনা, দোলনাতে শুয়ে ঘুমাচ্ছে। এই দোলনাটার সিস্টেম অন্য। মাসি এটা কিসের জাল বলো তো? কোনো একটা জায়গায় দেওয়া জাল তোলা। এই এই দোলনাটা করেছে, এটা খারাপ না, বড়রা বসছে, আমি তো বসছিলাম।
বেঞ্চি জাল বনে না, বেঞ্চি জাল সে কোন যাচ্ছে নিয়ে গিয়ে
হ্যাঁ হ্যাঁ। মাছ চান হয়ে গেছে? বাবা কই, দাদু কই?
কি জানি আমার কোন জায়গায়
আমি আর মনে করলাম সবাই একসঙ্গে। বাবু কেমন লাগছে? কিভাবে দেখালো? আমি আসলাম, ও উঠে যাচ্ছে, আবার নেমে পড়লো। শোনা যাচ্ছে না? না উঠে এসো। জল ঠান্ডা কেমন? জল ঠান্ডা কেমন? তা গভীরের দিকে যেও না, যেও না। যাক সাঁতারটা শিখেছে বলে মা পারা।
পাড়া
মেয়েটারও একটু বড় হলেই সাঁতার শেখাতে হবে।
বর্ষাটাই এমন হঠাৎ সেগুলো বুঝলে,
না বাবু উঠে এসো, ধুম করে উঠে এসো, ধুম করে উঠে এসো। মা এ কাঠগুলো কিসের মা?
কাঠগুলো ওই উপরে ওই
কাটি নিয়ে এসো?
ওই দুতলা যেটা কি বলে সিঁড়ি ঘরের উপরে যে ওই কটা লোক দিল কাঠকুটোটা ছিল না বাড়িতেই, আবার একটা গাছ কেনা আগে তোর ওই হাবু মামা দিয়েছে আর তুষার মাস্টার বলে একটা
তোমার ওই কলা সিম ওই জাম গাছে যা ঝুলতেছে এদিক ওদিক চলে এসে।
এমনি চারিদিকে ব্যাপক ছিঁড়ে দেখ।
আবু এবার তাহলে তুমি ওঠো, কষা মাংস যদি খেতে চাও।
উঠে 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 বেলা গেছে উঠে।
বা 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 মানে
সোনামা এখানে খেলা করছে, আর আমার ঠাম্মা কালকে থেকে এসছি,
মানে
তো ঠাম্মাকে তো একটু দেখালাম। ওটা তুমি কি খাচ্ছ এখন? পান।
আমি এখন পান খাচ্ছি, ভাত খেয়ে।
পানের অবস্থাটা দেখাও, পান খাচ্ছি বললে তো কেউ বুঝতে পারবে না সেটা পান না ধুলো।
হ্যাঁ, কি করবো, গালে দান নেই আর খাইতে আসতে বসে উঠে
বইটে উঠে বাটা থাকে না,
রাত্রি বসে।
হ্যাঁ সেই জন্যই তো এখন হামানদিস্তার আওয়াজ আমি পেলাম না। আর ওদিকে একজন, বের করো বের করো, মুখের থেকে বের করো।
কালকে এসে থেকে কালকে সারাদিন এত পরিমাণে বাবা বাবা করেছে, বাড়িতে এক দুবার বলছিল।
গালে দেয় না, গালে দেয় না, গালে দিননি, গালে দিননি, গালে দিননি, গালে দেয় না।
হ্যাঁ
তুমি যেরকম বগড়া গালে, আমার এরকম বগড়া গালে।
মামা হুই কি খাচ্ছ? দেখে হাসরাও না মা, হাসরাও হাসরাও। ওই যে পান আর পান নেই, গুঁড়ো হয়ে গেছে। আর কালকে রাত্রি বাটা গেছে কালো হয়ে।
কিভাবে সবসময় বলতে পারে আর
এইটা দুষ্টু হয়ে যাচ্ছে বেশি। এইটা নাও, এইটা নাও, এটা নাও, এটা নাও।
গালে দেবো, ওইটা নেবে, ওইটা নেবে।
এ বাবা, আচ্ছা আচ্ছা, বসো বসো বসো, আমি দিচ্ছি আমি দিচ্ছি, বসো। না না, সৌরভ আর ওর দিদা গেছে মোড়ের দিকে, মনীষা মোড়ের ওখানে, বাবার দোকানের ওখানে। দিদা বললো তোমার জন্য খেলনা নিয়ে আসবে, ঝুমঝুমি। দেছো মুখে মুখে দেছো? চাবাও, চাবাচ্ছ? কটা আছে আর?
হুম, চারটে দাঁত আছে।
আর টোটালে মুখে আর কিচ্ছু নেই? হা করো দেখি একটু, হা করো।
কি আর কিচ্ছু নেই,
তা ভাত টাত
এ ডাক্তার কিচ্ছু নিয়ে ডাক্তার
মাড়ি শক্ত হয়ে গেছে না?
হুম,
ওই দেশে আবদাও আর মোটামুটি ওইভাবে খাওয়া, মাংস টাংস সব শক্ত জিনিস টিনিস। বড় মার কাছে থাকো, বড় মার কাছে।
কি দিদি? হুম,
বাবা কোথায়? বাবা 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 বা। আর একটু বেলা হলে চান করাবো, মাটা আসুক ততক্ষণে। বিরিয়ানি তো রেডি। ও ঠাম্মা, ঠাম্মার দিয়ে প্রথমে শুনি কেমন, কি বুঝতো?
ভালো লাগিস কেমন তাই বলি।
ভাল লাগে। এদিকে কি খবর, কেমন লেগেছে? দিদার সঙ্গে খুব খেলা হচ্ছে তো।
সৌরভের কাছে শুনতে হবে কত সৌরভ প্রথম শুরুতেই
সৌরভ এই দেখিয়ে দিল।
সৌরভ খাচ্ছে, আর বুনুর থালা কই, বুনুর থালা কই, বুনু খাবে না খাবে না খাবে না খাবে না।
ও ঠিক আছে,
হ্যাঁ ভালো লেগেছে। আবার বিরিয়ানি হলেই মোটামুটি
ভার আর তোমার আর ভার বাবা তিনজনের, আমরা কি?
তোমরা বিরিয়ানি খাও না তো তোমরা মাংস খাও,
না, তোমরা হয়তো বিরিয়ানির উপরে অত ভর্তি না, তবু হ্যাঁ খাও, কিন্তু আমাকে তো আমি তাই গোসবার দিকে গেলি মাঝে মাঝে আমি তাই হোটেল থেকে খাইয়ে আসি বিরিয়ানি।
খাও।
আমি তৈরি করতে পারি তা কি করে তোর বাবা বলে, তা আমি বলি কি যে তোমার খাওয়ার ইচ্ছা হলে পুজোর মেলা টেলা যদি যাও তো খাইয়ে আসো।
এই তো কারেন্ট এসছে। মেলায় বাবু আগের দিন খেয়েছিল তাই না বাবু?
হুম,
ভালো লেগেছিল?
মোটামুটি মেলা ভালো
মোটামুটি লেগেছিল, ততটাই
মেলারে ভালো করেনি, কিন্তু আমাদের মনসা পুজো এইখানে বা এইখান কুড়োল ভালো লাগল না, এই জায়গায় এরা কুড়োল খুব ফাইন বানিয়ে গেল।
কথা। এমনি সত্যি সত্যি ভালো লেগে তোমার পছন্দ হয়েছে তো?
হুম।
হেবি।
জানলা সব রকম
হয়েছে? হ্যাঁ, মাসির কাছে শুনিনি। মাসি তুমি শুধু জল খাচ্ছ?
মা একটু ভাত দেওয়া যাবে।
ভাত খাবে কেন তুমি চিন্তা করো না, তুমি তোমারটা খাও। এখন বুনুর ওই লেগ পিসটা দেওয়া যায় কিনা সেইটা একটু যদি দেখতে তাহলে ভালো হতো।
মন তো তাকাচ্ছে তো তোর পাতের দিকে দেখ, ওইটা দিয়ে না ও।
ওই লেগ পিসটা ও নেবে।
ও বাংলা
হুম,
ও হাব আমি
ওই তো তাহলে তো ভালো, তো দাদার তো মন ভালো। হ্যাঁ হাত তো তাও তো দেওয়ার কথা বলেছে, সে তো খাতি পারে না, ও তো।
না না, বুনুর দেওয়ার কথা বললে কোনো ব্যাপার না। না, সবাই মিলে এখন খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এবার খেতে বসবো। জল খাও, শুধু জল খাও। হ্যাঁ হাটে যাবে তো, অনেকদিন হাটে যায়নি না।
তিনটে বাজে।